ঝিনাইদহে মহান মে দিবস পালিত। ঝিনাইদহে নিরাপদ ও কোয়ারেন্টাইন পোকামাকড় মুক্ত আম উৎপাদন ও রপ্তানি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। মহেশপুরে শত্রুতা করে রাতের আধারে পুড়িয়ে দিল এক্সিভেটর। আসসালামু আলাইকুম, স্বাগত বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি নিলয় রফিক। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহে নানা কর্মসূচির মধ্য দিয়ে মহান মে দিবস পালিত হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসটি উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। সে সময় জেলা পরিষদের প্রধান নির্বাহী সেলিম রেজা, অতিরিক্ত জেলা প্রশাসক রথীন্দ্রনাথ রায় সহ শ্রমিক নেতারা বক্তব্য রাখেন। বক্তারা অত্যাবশ্যকীয় পরিষেবা বিল বাতিল ও ফেডারেশনের ৯ দফা দাবি বাস্তবায়নের পাশাপাশি নানা দাবি তুলে ধরেন।
ঝিনাইদহের নিরাপদ ও কোয়ারেন্টাইন পোকামাকড় মুক্ত আম উৎপাদন ও রপ্তানি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজাদ হোসেনের ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
বুধবার সকালে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে Bangladesh horticultural producers and exporters association এ কর্মশালার আয়োজন করে। এতে যশোর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর সুশান্ত কুমার তরফদার, ঝিনাইদহ সদর উপজেলা কৃষি কর্মকর্তা Nure Nabi, Bangladesh fruits vegetable and allied products exporters অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ডক্টর মঞ্জুরুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বিদেশে উন্নত ও মানসম্মত নিরাপদ এবং কোয়ারেন্টাইন পোকামাকড় মুক্ত আম রপ্তানি করতে আমের উৎপাদনের শুরু থেকে সংগ্রহ পর্যন্ত নানা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেন। কর্মশালায় ঝিনাইদহ সদর উপজেলার বিভিন্ন গ্রামের ৩০ জন কৃষক অংশ নেয়।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের পুরন্দপুর কৃষ্ণচন্দ্রপুরের মধ্যবর্তী চানবিল মাঠে পুকুর সংস্করণের জন্য রেখে দেওয়া এক্সিভেটর গাড়িতে রাতের আধারে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। বিস্তারিত নিয়ে থাকছে বাবলু মিয়ার ভিডিও চিত্র।
সরজমিনে খোঁজখবর নিয়ে জানা যায়, কোটচাঁদপুর উপজেলার মামুনশিয়া গ্রামের প্রবাসী জসিমউদ্দিনের মাটি খনন করা এক্সকেভেটর গাড়ি মাসিক চুক্তিতে ভাড়া নেন মহেশপুর উপজেলার নস্তি গ্রামের সিরাজুল পিতামৃত নইমুদ্দিন মণ্ডল। জসিম প্রবাসে থাকায় তার পরিবারের স্টাম্পের মাধ্যমে মাসিক চুক্তি মতে সিরাজুলকে এক্সকেভেটর ভাড়া দিয়ে দেয়। সিরাজুল এক্সকেভেটর ঘণ্টা চুক্তিতে ভাড়া দিয়ে থাকেন। ২৯ এপ্রিল কৃষ্ণচন্দ্রপুর গ্রামের সাদ্দাম পিতা শরীফ সিরাজুলের নিকট থেকে চানবিলের মাঠে পুকুর সংরক্ষণ ও মাটি খনন করার জন্য ঘণ্টা চুক্তিতে এক্সকেভেটর ভাড়া নিয়ে পুকুরে নিয়ে রেখে দেয়। তারই পাশে পুরন্দপুর গ্রামের আব্দুল মালেক পিতা মৃত আবু সিদ্দিক 104 নং চাঁদপুর মৌজার 201 নং খতিয়ানের 2732 নম্বর দাগের 77 শতক ধানি জমিতে পূর্বে পুকুর কেটে মাছ চাষ করা অবস্থায় ভরাট হয়ে যাওয়ায় মহেশপুর উপজেলার সহকারী কমিশনার ভূমি কর্মকর্তার নিকট পুকুরটি সংরক্ষণের জন্য 24শে এপ্রিল আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে ফতেপুর ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার নিকট তদন্তের জন্য পাঠানো হয় 24শে এপ্রিল। 25শে এপ্রিল তদন্ত করে আবার উপজেলা ভূমি অফিসে পাঠান ইউনিয়ন ভূমি কর্মকর্তা। সে থেকে পুকুর সংরক্ষণ করে অতিরিক্ত মাটি রাতের আধারে 20 থেকে 25টি মাটির ট্রাক্টরে করে পার্শ্ববর্তী সিরামিক মিল ও ইটের ভাটায় বিক্রি করা হচ্ছিল। এরপর 29শে এপ্রিল উপজেলা ভূমি সহকারী ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে পুকুর সংরক্ষণ ও মাটি হস্তান্তর না করতে নির্দেশ দেয়। তাৎক্ষণিক 29শে এপ্রিল রাত 8টা 5 মিনিটে ফতেপুর ইউপি সদস্য মোহাম্মদ মিজানুর রহমানকে মোবাইলে জানান মাটি হস্তান্তর না করতে। পরক্ষণে পার্শ্ববর্তী ওয়ার্ড সদস্য রেজাউল ইসলাম মন্টুকে 8টা 9 মিনিটে মোবাইলে জানান পুকুর সংরক্ষণ না করার জন্য। সংবাদ শুনে মিজানুর মেম্বারের অনুসারীরা সাময়িক কাজ বন্ধ করলেও গভীর রাতে কাজ চালু করেন। রেজাউল ইসলাম মন্টু মেম্বারের অনুসারীরা এক্সকেভেটর পুকুরে রেখে দিলেও মাটি খননের কাজ বন্ধ রাখেন। রাতে মিজানুর মেম্বারের মাটি খননের কাজ চলাকালীন সময়ে গভীর রাতে হঠাৎ পার্শ্ববর্তী রেখে দেওয়া এক্সকেভেটর গাড়িতে আগুন জ্বলে ওঠে। আগুন দেখে পুকুর মালিক আব্দুল মালেক তার ছেলেকে জানান ফায়ার সার্ভিসের ফোন দেওয়ার জন্য। 999 ফোন দিয়ে ফায়ার সার্ভিসের সেবা নেন। এদিকে মিজানুর রহমানকে ফোনে জানান এক্সকেভেটর গাড়িতে আগুনের কথা। মিজানুর মেম্বার মন্টু মেম্বারকে ফোন দিয়ে জানান এক্সকেভেটর গাড়িতে কে বা কাহারা আগুন ধরিয়ে দিয়েছে, আপনি মাঠে যান। মন্টু মেম্বার জানান মিজানুর মেম্বার জানানোর পর সাথে সাথে মাঠে চলে যায়। গিয়ে দেখতে পাই সম্পূর্ণ পুড়ে গেছে। রেজাউল ইসলাম মন্টু মেম্বারের অনুসারী আব্দুল রাজ্জাক মিজানুর মেম্বার এই গাড়িতে আগুন ধরিয়ে দেয়। আগুনের সূত্রপাত জানতে চাইলে রাজ্জাক জানান, বিলের ডাঙায় আম্বিয়া নামে একজন মহিলা গভীর রাতে ধান সিদ্ধ করার জন্য ঘুম থেকে উঠে দেখে মাঠে গাড়িতে আগুন জ্বলছে। তখন সে জানালে মাঠে গিয়ে দেখতে পায় মিজানুর মেম্বারের লোকজন দুটি এক্সকেভেটর গাড়ি নিয়ে মাঠ থেকে পালিয়ে গেছে। এ বিষয়ে আম্বিয়া খাতুনের নিকট জানতে চাইলে তিনি জানান, আমি তো বাড়ি ছিলাম না, আমার ভাইয়ের বাড়ি ছিলাম। তবে আব্দুর রাজ্জাক সাংবাদিকের কাছে যে তথ্যগুলো বলেছে ও দিয়েছে সঠিক নয়। এতে বোঝা যায় রেজাউল ইসলাম মন্টু মেম্বার জানান মিজানুর মেম্বার এই আগুন লাগানোর সাথে জড়িত। মিজানুর মেম্বার জানান, আমি মাঠে ছিলাম না, মাঠ থেকে আমাকে জানানো হলে আমি মন্টু মেম্বারকে ফোন দিয়ে জানাই। তবে মন্টু মেম্বারের সাথে আমার ভালো সম্পর্ক, হয়তো বা কোনো তৃতীয় পক্ষ ফায়দা নিতে এই কাজ করছে, আমি তাদের শাস্তি চাই। সিরাজুল জানান, আমি ভাড়া দিয়েছি সাদ্দামের কাছে, সে নিয়ে এসেছে, এখন গাড়ি তো পুড়ে গেছে। আমি বাদী হয়ে মহেশপুর থানায় অভিযোগ দায়ের করেছি। মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, এই বিষয়ে কোনো অভিযোগ পায়নি।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ।
ঝিনাইদহ জেলার সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায়। আমাদের official Facebook page BJTV news এবং ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ টিভি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।